বাবা,
Diya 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 Diya
বাবা, বাবা,
Diya my dear, Diya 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 Diya. এই দেখো দিল ভিজিয়ে। দিয়া, তুই ভিজলি কি করে?
হুম, বৃষ্টিতে প্রথম জন যে আমাকে এদেশে welcome করেছে, তাই আমি ওর সঙ্গে একটু সময় কাটিয়ে দেখলাম। আচ্ছা বাবা, বলো তো কেন আমাকে আর্জেন্ট কল করে এখানে ডেকে পাঠিয়েছো?
তোকে যে বড্ড মিস করছিলাম মা, কতগুলো বছর তোকে দূরে সরিয়ে রেখেছিলাম। তা ঠিক করেছিলাম তোর এডুকেশন শেষ হলেই তোকে দেশে ফিরিয়ে নিয়ে আসবো।
হুম, জাস্ট টেন ডেজ বাবা, তারপর আবার লন্ডন ফিরে যাব।
আমি তো ঠিক করেছি তোকে আর ফিরে যেতেই দেবো না, সারাক্ষণ আমার চোখের সামনে থাকবি। আচ্ছা, নিজের দেশ ছেড়ে সারা জীবন বিদেশে থাকবি নাকি তুই?
বাবা please, London is my home now. Definitely India is very beautiful, India খুব সুন্দর জায়গা, এখানকার লোকজনও খুব ভালো, but I really don't think I can adjust. আমি অ্যাডজাস্ট করতে পারবো না।
দিয়া।
বাবা প্লিজ, এই টপিকটা এখানে থাক, শুধু শুধু তোমার সঙ্গে আমার আবার ঝগড়া হয়ে যাবে, আর আমি একটুও ঝগড়া করার মুডে নেই।